নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি এবং সমীর দফাদার। এই মুহূর্তে রয়েছি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল, যা বিতর্ক হয়েছে। আমরা মেডিকেল কলেজের বাইরে রয়েছি, দোকানপাট রয়েছে, সিএমএইচের দপ্তর রয়েছে, ডাক্তারদের সরব রয়েছে, কলরব রয়েছে এবং হচ্ছে যে খেটে খাওয়া মানুষের ভিড় রয়েছে, প্রান্তিক স্তরে মানুষ রয়েছেন। কারণ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং হচ্ছে পুরুলিয়া, এখানকার গ্রামের মানুষ আসেন চিকিৎসা করাতে। কিন্তু চিকিৎসা করাতে এসে কি ছবি দেখলেন না, মামনি হাঁসদার প্রাণ চলে গেল। মামনি হাঁসদার প্রাণ গেছে আরএল স্যালাইনের পরিপ্রেক্ষিতে। সেখানে যা পরিস্থিতি, যা নিষিদ্ধ ছিল, সেটা তার শরীরে ইনজেক্ট হয়েছে, তার শিশুটি মারা গেছে, তিনজন আরও সিরিয়াস, একজন তো সিরিয়াস। তাহলে 12 জন চিকিৎসককে মুখ্যমন্ত্রী সাসপেন্ড করেছেন, তাতে কি লাভ হবে? সত্যি কি গুড় দিয়ে পিঠে খাওয়া যাবে? র্যাকেট তো ভেতরে আছে, দুর্নীতি তো এখানে আছে, ছত্রে ছত্রে প্রস্ফুটিত দুর্নীতি। চিকিৎসা ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ জুনিয়র ডাক্তাররা বিভিন্ন সময় আন্দোলনের সময় করেছিলেন অভয়ের পরিপ্রেক্ষিতে, এটা তো বাস্তব চিত্র ভুলে যাওয়ার কোনো কারণ নেই। তাই এখানে দালালরাজ আছে, কোনো সন্দেহ নেই। ভেতরে দালালরাজদের কাজ হচ্ছে এখান থেকে রুগীকে নিয়ে প্রাইভেট হসপিটালে নিয়ে গিয়ে কষায়ের মতো কাটবে। তাহলে মামনি হাঁসদা তো বেঁচে থাকার অধিকার ছিল, তার সন্তানের জন্ম দিয়েছিলেন, তিনি মা ডাক শুনতে চেয়েছিলেন, কিন্তু মা ডাক তো শুনতে পেলেন না। তাহলে শুধু কি মামনি হাঁসদা নাকি আরও অজস্র মানুষের শরীর আড়েল গেছে, তো তাদের কি হবে? এই টিম তৈরি হয়েছে, টিমের কাজ কি, ফাংশন কি, এই সমস্ত প্রশ্ন তো উত্তর আমরা করব। এবং এমএসভিপিকে নিয়োগ করার জন্য গ্রেপ্তার করতে হবে, অর্থাৎ যিনি সুপার, মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারকে গ্রেপ্তার করতে হবে, একটা পোস্টার পড়েছে। তাহলে যে জেলা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস রয়েছে, যে জেলার হিতগৌরব খুব গুরুত্বপূর্ণ, সেই জেলার বিদ্যাসাগরের জেলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জেলা, মাতঙ্গিনী হাজরা বলুন, সুশীল ধারা বলুন, সতীশ সামন্ত বলুন, এই বিপ্লবীদের স্মৃতিগাথা রয়েছে, রাজনৈতিকভাবে উর্বর। কিন্তু কি হলো এখানে? এখানে মামনি হাঁসদা আর ইনজেকশন ব্যাকটেরিয়া নাকি আরও কিছু জীবাণু ছিল, তদন্ত চলছে। তাই নিষিদ্ধ ঘোষণা হওয়ার পরও এটা কেন হলো, এর জবাবটা তো দিতে হবে স্বাস্থ্য দপ্তরকে, মুখ্যমন্ত্রীকে দিতে হবে। সাধারণ মানুষ বলছেন। আপনার এখানে বাড়ি কত বছর দোকান আপনার?
এক মাস হবে। এক মাস হবে।
এক মাস। কি হয়েছে জানেন তো?
হ্যাঁ, হাসপাতালে এক ডেলিভারি মহিলা নাকি মারা গেছে শুনি আর কি, আমরা তো আর যাই না, এটা শুনলাম, এটা নিয়ে তো খুব সব বইতে আছে।
আপনারও তো ভয় আছে যে আপনাকে তো এখানে ট্রিটমেন্ট করাতে হয়।
না না, এগুলা কিন্তু খুব যথেষ্ট খারাপ জিনিস, এটা বলে আর লাভ নাই, কিন্তু এটা আমরাও সহ্য করতে পারি না, কারণ আমার মা, আপনার মা, এর মা, এর বউ, কারণ এগুলা কিন্তু খুব খারাপ জিনিস।
যিনি কলা বেচছেন, আপেল বেচছেন, লেবু বেচছেন, তার দোষ নেই, কিন্তু তিনি বলছেন যা হয়েছে খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক, এটা হওয়া উচিত হয়নি। তাহলে সরকারের কোষাগারে যে অর্থ বরাদ্দ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্বাস্থ্য দপ্তর দেখেন যে বাজেটে অর্থ বরাদ্দ করেন, তার সিকি ভাগ যদি এখানে পৌঁছে যায়, নিশ্চয়ই পৌঁছায়, পৌঁছালে কি সে বেহাত হচ্ছে, অভিযোগ উঠছে। তাই একদিকে নির্ভয়া উত্তাল পরিস্থিতি বাংলা গত 9 আগস্ট থেকে, আর এখানে ঠিক মামনি হাসদার মৃত্যুর পরে উত্তাল মেদিনীপুর মেডিকেল কলেজ, এমএসভিপিকে গ্রেপ্তার করতে হবে দাবিতে সরব। এরকম একটা ছবি আমরা বাস্তবের নিকষ অন্ধকার হতে পারে দিন, কিন্তু নিকষ ছবি দেখলাম, চোখে মুখে উদ্দীপনা, উৎকণ্ঠা রয়েছে। যারা এখানে চিকিৎসা করাতে আসেন তারা ভাবছেন জীবনটা নিয়ে, এই বাচ্চা কোলে বাচ্চা রয়েছে, শিশু, কি নাম?
এর নাম
নাম রেখেছো?
হ্যাঁ।
কি নাম?
কি নামটা ভুলে যাচ্ছি আর।
আচ্ছা, কোথায় হয়েছে এখানে?
না, কেশপুরে হয়েছে, কেশপুর হাসপাতালে।
আচ্ছা আচ্ছা, আপনি শুনেছেন ওখানে কি হয়েছে?
হ্যাঁ, শুনেছি তো।
ভয় লাগছে?
না, ভয় কেন লাগবে? এরকম অত্যাচার হলে পারা, কত মায়ের জান হারালো, কত শিশুদেরই কত কি হলো।
কি নাম বললেন?
কি নামটা আমি ভুলে যাচ্ছি।
যাক, নাম রাখেনি, নাম রাখবে। একজন প্রসূতি মা তার বাচ্চাকে নিয়ে রয়েছেন, তিনি শুনেছেন, আতঙ্কিত, এরকম হওয়া উচিত হয়নি, এটা সবাই বলছেন। এই অমর বাণী আমি আপনি সবাই বলবো হওয়া উচিত হয়নি। কিন্তু সরকারের যিনি কর্ণধার, 14 তলা নবান্নে মুখ্যমন্ত্রী বসে আছেন, আর স্বাস্থ্য দপ্তরের যিনি প্রধান সচিব, তার ভূমিকা কি? তাহলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন জায়গায় অভিযোগটা কেন উঠছে? দালাল রাজের কথা কেন উঠছে? কেন উঠছে যে বিভিন্ন সরকারি হাসপাতালে দালাল ঘুরে বেড়াচ্ছে, এখান থেকে পেশেন্ট নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গাতে? বারবার তো কথা বলছি, এটা কি শুধু বর্ধমানের প্রবলেম না, সারা বাংলায় এই সমস্যা আছে। তাই মুখ্যমন্ত্রী যা বিজ্ঞপ্তি দিচ্ছেন, যা কড়া শাস্তি দিচ্ছেন, তা আলটিমেট কি হচ্ছে? যদি আমরা এদিকটা যাই, ওদিকটা গিয়ে আমরা যদি আমার চিত্র সাংবাদিক বলবো দেখানোর জন্য, এই হচ্ছে পরিস্থিতি এবং এই হচ্ছে ঘটনা যে সিএমএইচের এবং হচ্ছে হাসপাতালের সুপারকে গ্রেপ্তার করতে হবে, এমএসভিপিকে গ্রেপ্তার করতে হবে, জাতীয় কংগ্রেস দাবি করেছে। বলছে জাল ওষুধ কারবারি কোম্পানি, সরকারি মন্ত্রী আমলাচক্র আড়াল করতে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের বলি কেন? মমতা সরকার জবাব দাও। আরজি করে আন্দোলনকারী জুনিয়র ডাক্তার নেতার বাড়িতে পুলিশি তাণ্ডব, চিৎকার, medical service centre, service doctor forum, nurse institute. আচ্ছা, আপনারা তো লাগাচ্ছেন তো যা চলছে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে, মানে আমি বলছি যে মামনি হাসদার মৃত্যু তো অনভিপ্রেত ছিল না, কাঙ্ক্ষিত ছিল না। আশরাফুল্লাহ নাইয়ার বাড়িতে কাল পুলিশ গেছে, একের পর 12 জনকে সাসপেন্ড করেছে সরকার। সরকার কি জানতো না এই আড়েলের মতো ঘটনা?
সরকার জানতো বলেই তো নোটিশ দিচ্ছে, আবার 14 তারিখ নোটিশ দিয়েছে তো। তাহলে এই যে চারিদিকে আরএল নিয়ে যে কথাগুলো, যে প্রশ্নগুলো মিডিয়ার সামনে এলো এবং ডাক্তার এবং সাধারণ মানুষদের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ শুরু হলো, স্বাস্থ্য ভবনে বিক্ষোভ হলো মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে, তারপরে 14 তারিখই তারা আবার নোটিশ দিচ্ছে সেন্ট্রাল যে মেডিকেল স্টোর আছে সেখান থেকে যে সমস্ত আরএল সহ এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের টেন্ডারগুলো বাতিল করে দিয়ে তারা সব ওষুধগুলোকে ব্ল্যাকলিস্টেড করলো। তাহলে এইটা করছে কেন? এটার এবং মামনি রুইদাসের যদি আমরা পোস্টমর্টম রিপোর্ট দেখি, এই টোটাল জিনিসটাকে যদি মেলাই, তাহলে এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে ওষুধের সমস্যা থেকেই কিন্তু এই প্রসূতি মৃত্যু চলছে। মামনি রুইদাস একা নয়, 2015 সাল থেকে এই শুরু।
কিন্তু উদয়ন মিত্র যিনি অভিযোগ করেছিলেন আলিপুরদুয়ারে, আপনার মনে আছে বোধহয়, তাকে গাজলে ট্রান্সফার করা, তিনি অবশ্য চাকরি ছেড়ে দেন।
2015 সালে
তখন থেকে সরকারকে ঘুমাচ্ছিলেন নাকি?
সরকার নিশ্চয়ই ঘুমোচ্ছে না, এবং এটা শুধু সরকারের উদাসীনতা আমরা বলবো না, আমরা বলতে চাইছি মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে যে এটা শুধু সরকারের উদাসীনতা নয়, উদাসীনতা একটা সমস্যা, যেমন স্বাস্থ্য দপ্তর উদাসীন, কিন্তু সরকারের সঙ্গে এখানে যে জাল ওষুধ চক্রের যারা মাফিয়া তাদের সঙ্গে একটা সরাসরি যোগ আছে।
মানে জেগে ঘুমাচ্ছে বলছেন?
কারণ আপনারা দেখেছেন, আপনারাই রিপোর্ট করেছেন, এক বছরও হয়নি, যেভাবে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই সরকারগুলোর লেনদেন হয়েছে, তার মধ্য দিয়ে নিম্নমানের এবং জাল ওষুধ চক্র আরও জাঁকিয়ে বসেছে বলে আমরা মনে করি। ফলে এটা একটা বৃহৎ চক্র, এটার বিরুদ্ধে সাধারণ মানুষ সবাইকে কিন্তু ঐক্যবদ্ধভাবে আজকে কিন্তু জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে দাঁড়াতে হবে, তবেই কিন্তু এর বিরুদ্ধে লড়াই করা সম্ভব।
লার্জার কনস্পিরেসি না লার্জার কারাপশন। আপনার নামটা?
Doctor Dipak Giri, medical service.
doctor Dipak Giri, তার যা বক্তব্য যে এটা বড় দুর্নীতি, আপনার সঙ্গে একটা কথা বলবো। বলছেন যে শুধু মামনি হাসদা নয়, SSKM এ তিনজন, একজন অবস্থা খারাপ, আরো অজস্র মায়ের শরীরে আরএল গেছে, কি অবস্থা?
দেখুন, আপনারা আরো ভালোভাবে জানবেন যে যেভাবে ঘটনাগুলো,
না আমরা বললি তিতো, জানেন তো, সাংবাদিকরা সংবাদ করলেই আমরা মুখ্যমন্ত্রীর রোষানলে পড়বো। আমি প্রভুত্ব সাংবাদিকতা করি না। আপনি হ্যাঁ,
এটাই তো বাস্তবিক আজকে হচ্ছে। যারা প্রতিবাদ করছে সেই প্রতিবাদের গলাকে চেপে ধরা হচ্ছে। ওই জন্য আমরা বারবার স্লোগান দিচ্ছি, আজকেও আমরা স্লোগান দেব যে থ্রেটের গলা চিপে ধর, জাস্টিস ফর ডক্টর। আজকে যারা জুনিয়র ডাক্তার সহ ডাক্তাররা আন্দোলন করছে, প্রতিবাদ করছে, তাদেরকে একইভাবে কিন্তু তাদের গলা, তাদের টুটি টিপে চেপে ধরার একটা চেষ্টা চলছে। এটা কিন্তু বাস্তবিক শুধুমাত্র মেদিনীপুর মেডিকেল কলেজে হচ্ছে তা না, আজকে সারা বাংলা জুড়ে হচ্ছে এবং বাংলার বাইরেও যেখানে যেখানে প্রতিবাদ হচ্ছে সেই প্রতিবাদটাকে যাতে স্তিমিত করে দেওয়া যায় সেই কারণে সেই রাজ্যের রাজ্য সরকার কিন্তু চেষ্টা করছে।
সারা বাংলায়। আচ্ছা, আমার একটা স্পেসিফিক প্রশ্ন আছে। 12 জন ডাক্তারকে সাসপেন্ড করেছেন, আপনারা দাবি করছিলেন প্রধান সচিবকে, অর্থাৎ নারায়ণ স্বরূপ নিগমকে, নাম করেই বলছি, তাকে তো মুখ্যমন্ত্রী সরাচ্ছেন না একবারও, এই দাবি তো আপনারাও করছেন। 12 জন চিকিৎসক হচ্ছে সাসপেন্ড হলো, একজন চিকিৎসকের বাড়িতে চেম্বারে সিআইডি গেছে, এটা যাওয়া যায়? আর প্রধান সচিব বৈঠক করছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, তিনি সব জানেন।
না, বাস্তবিক তো আজকে আমরা আরজিকর কাণ্ডে কি দেখলাম যে রাজ্য সরকারের সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা আপোষ মীমাংসা চলছে, যে কারণে আজকে সুপ্রিম কোর্টের রায় একদম।
মানে সেটিং তত্ত্ব বলছেন।
এখানে সিবিআই যে প্রথমে যখন সুপ্রিম কোর্ট বক্তব্য দিল যে আমরা বিচলিত, যে ঘটনা যেভাবে যাচ্ছে, যা যা ঘটেছে তাতে আমরা খুব বিচলিত। সেই বিচলিত হওয়ার পর কি দেখা গেল? সঞ্জয় রায়, যাকে বলির বকরা করে দেওয়া হলো, অথচ পোস্টমর্টম রিপোর্ট সহ যা যা কিছু তারপর আমরা পেলাম, তার ভিত্তিতে যে কোনো স্বাভাবিক মানুষ, সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষ বলবে যে এটা একার দ্বারা সম্ভব না। তাহলে এটা কি বোঝা যাচ্ছে না যে এখানে আরও বাকি যারা রয়েছে তাদেরকে আড়াল করার চেষ্টা করছে রাজ্য সরকার, বা আরও যারা যারা এখানে মাথা রয়েছে তাদেরকে আড়াল করার একটা মানে চক্রান্ত চলছে, বাঁচানোর কৌশল চলছে। আসলে এই মাথাগুলোকে সরিয়ে দিলে সরকার নড়ে যেতে পারে, এইটাই হচ্ছে বক্তব্য।
একদম মাথা গার্ড করার চেষ্টা চলছে, যেটা হচ্ছে যে medical service centre service doctor ফোরামের অভিযোগ। আসল মাথা থেকে সরকার গার্ড করছে। কি বলছে এখানে? পশ্চিম মেদিনীপুরে পশ্চিম মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মারা গেল কেন? রাজ্য সরকার জবাব দাও, জবাব চাইবেই। আসল মাথা কারা, একথা ডক্টররা বলছেন তো। 12 জন সাসপেন্ড হয়েছেন, এখানেই শেষ নাকি ডাল মে কুছ কালা হ্যায় না সব কুছ কালা হ্যায়, যেটা প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছেন। তো যেই হোক, আমরা আরজি করে ঘটনায় সিবিআই ভূমিকা দেখেছি অভয়ের মা বাবা মা এখনো কান্নাকাটি করছে, মামনি হাঁসদা পরিবারে বিষণ্ণতা এসেছে। Who is the responsible? এই সমস্ত প্রশ্নের জবাব তো আমরা চাইবো সাংবাদিক হিসাবে। ও চাইলেই দোষ নাকি? তাই স্বাস্থ্য ব্যবস্থা ঘুণ ধরেছে নাকি স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে পচন ধরেছে, একে কাটবেন কে, ঠিক করবেন কে? মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে, কারণ স্বাস্থ্যমন্ত্রী আপনি। আর প্রধান সচিব নারায়ণ স্বরূপ নিগমকে নিয়ে বারবার কথা উঠছে, ডাক্তাররা সে কথাই বলছে। তো তা কাকে আড়াল করা হচ্ছে? এ সমস্ত প্রশ্নের উত্তর আমি নয়ন রায় the query চাইছি। আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি সেও চাইছে। রাইট টু the health, এ অধিকার সবার, কারো জীবন চলে যাবে এটা হতে পারে না। তদন্ত কমিটি, তদন্ত কমিটি, তদন্ত কমিটি, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারপর কোর্ট, তদন্ত, আলটিমেট ধামাচাপা। এটার শেষ দেখতে চাইছেন বৃহত্তর সমাজ। নমস্কার, আমি নয়ন রায়, মেদিনীপুর মেডিকেল কলেজ।